নিজের আয়ু দান করার কথা কখনো শুনেছেন আপনি? এ কথা প্রকাশ্যে হয়তো আপনাকে কেউ বলবেও না, কারণ এ বিষয়ে জানেন এমন মানুষের সংখ্যাই তো অনেক কম। হাতে গোনা কয়েকজন মাত্র আছেন হয়তো। এই অতি উচ্চতম বিষয়টি যা জানেন তাদের হাতে গোনা যায় আসলে। আর যারা জানেন তারা জানেন বলে তাদের কাছে এই মন্দিরটি শুধু একটি মন্দির মাত্র নয়, এই মন্দির তাদের কাছে তন্ত্রের এক জীবন্ত রূপ। কি কথা তারা জানেন, এই মন্দিরের আসল রহস্যই বা কী? আসুন সেই কথাই শোনাই আজ আপনাদের। আজ এমন এক রহস্যময় মন্দিরে নিয়ে যাব আপনাদের, যেখানে নিজের আয়ু দান করা যায়। চলুন আজ আপনাদের নিয়ে যাই রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দিরে। রাজরাপ্পা জায়গাটা ঝাড়খণ্ডে রাঁচির থেকে দূরত্ব প্রায় 80 কিলোমিটার। তান্ত্রিক তীর্থ হিসেবে এই জায়গাটির কথা সবাই জানে। অসমের কামাখ্যা মন্দিরের পরেই ভারতের দ্বিতীয় উচ্চতম তান্ত্রিক তীর্থ এই রাজরাপ্পা। তবে জানেন তো, এখানকার ছিন্নমস্তা মন্দিরের খ্যাতি কিন্তু আজকের নয়, কথিত আছে সেই মহাভারতের যুগ থেকেই এই মন্দিরের পরিচিতি। তার মানে এর বয়স হয়ে গেল প্রায় 6000 বছর। তখন অবশ্য রাজরাপ্পা নাম ছিল না, আর বর্তমানে মন্দিরের এই দেবীর বয়সও অত প্রাচীন নয়। পুরনো মন্দিরটি ধ্বংস হয়ে গেলে তার জায়গায় পরবর্তীকালে এই বর্তমান মন্দিরটি তৈরি করা হয়। তান্ত্রিক রীতি মেনেই এই মন্দিরের গঠন সম্পূর্ণ করা হয়েছে। আশ্চর্যের কথা হলো, এই রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দির কিন্তু সতীপীঠ নয়। সতীপীঠ হিসেবে যে ছিন্নমস্তা মন্দিরটি রয়েছে সেটি হিমাচল প্রদেশে অবস্থিত, কিন্তু তাও গুরুত্ব এবং প্রভাবের দিক থেকে রাজরাপ্পার এই ছিন্নমস্তা মন্দির সারা ভারতের তন্ত্র সাধকদের কাছে অনেক বেশি আদরের। শুরুতে আমরা এই মন্দিরে এক বিরল রহস্যের কথা উল্লেখ করেছিলাম। সেই প্রসঙ্গে আসার আগে বরং একটু জেনে নেওয়া যাক এই মন্দিরটির আচার বিচার কেন এত গোপনীয়। আসলে ছিন্নমস্তা রূপটি রহস্যময় এবং গোপনীয়। 10 মহাবিদ্যার যত রূপ আছে তাদের মধ্যে এই রূপটিকে ঘিরে যাবতীয় রহস্যের স্বরূপ। নিজের হাতে নিজের মুন্ডু কেটে নেওয়ার এই দৃশ্য অন্য কোনো রূপের ক্ষেত্রে দেখা যায় না। তাই এই রূপকে ভয় করে না এমন কেউ নেই বোধহয়। আসলে ব্যাপারটা ঠিক তাই। 10 মহাবিদ্যার এই মূর্তিটাই সবচেয়ে উগ্র মূর্তি। কিন্তু অবাককাণ্ড কী জানেন? এই মূর্তিকে আবার করুণার রূপ হিসেবে ব্যাখ্যা করা হয়। তার অবশ্য অন্য কারণও আছে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী কালিকা একবার তার দুই সখী ডাকিনী এবং শাকিনীকে নিয়ে নদীতে স্নান করতে নেমেছিলেন।
স্নানের পর দুই সখীর খুব খিদে পায়। সে এক সর্বগ্রাসী খিদে। সেই খিদের তাড়না তারা সহ্য করতে না পেরে মহাদেবের কাছে খাবার ভিক্ষে করেন, কিন্তু হাতের নাগালে কোনো খাবার তখন ছিল না। সখীদের খিদের কাতর অবস্থা দেখতে না পেরে মহাদেবী কালী খড়কের আঘাতে নিজের মুন্ডটি কেটে ফেলেন। তার গলদেশ থেকে ফিনকি দিয়ে রক্তের তিনটি ধারা বেরিয়ে আসে। দুটি ধারা দুপাশে দুই সখীর মুখে, আর তৃতীয় ধারাটি তার নিচেরই বাম হাতে ধরা কাটা মুন্ডের মুখে এসে পড়তে থাকে। সখীদের খিদে নিবারণ করবার জন্য এই যে নিচের মুন্ডু কেটে ফেলা, একেই দেবীর করুণাময়ী রূপ বলে বর্ণনা করা হয়েছে। তবে এই রূপ মাহাত্ম্য যাই হোক না কেন, দেবী ছিন্নমস্তার প্রতি মানুষের ভয়টা খুবই স্বাভাবিক। তার উপর তার পুজোর নিয়মও বেশ কঠিন। তাই ছিন্নমস্তার মন্দির বিশেষণীয়। ভারতে যে কটি হাতে গোনা মন্দির আছে তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মন্দির এই রাজরাপ্পায় অবস্থিত। এই মন্দিরটি খুবই প্রাচীন মন্দির। সেই সঙ্গে এই মন্দিরের এমন সব তান্ত্রিক সাধনা, আচার ও ক্রিয়া করা হয় যা ভারতবর্ষের অন্য কোথাও আর হয় না। কারণ দেশের একমাত্র এই মন্দিরেই কারোর উদ্দেশ্যে নিজের আয়ু দান করা যায়। খুব প্রিয় কাউকে বাঁচানোর জন্য নিজের জীবন থেকে কয়েকটি বছর তাকে দান করা যায়। সে অতি কঠিন ক্রিয়া বটে। সিদ্ধ সাধক ছাড়া এই কাজটি করা সম্ভব নয়। অতি গোপনে এই কাজ করতে হয়, কারণ যদি কোথাও ভুল হয় তাহলে তার মৃত্যুও ঘটতে পারে। প্রাচীন ভারতে তন্ত্র সাধনার যত তীব্র রহস্য রয়েছে, এই রহস্যটি তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রহস্য। আর এই রহস্যের সঙ্গে একমাত্র রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দিরেরই যোগ রয়েছে। অবশ্য এই রহস্যের কথা বর্তমান ভারত কতটুকু জানে সে কথা বলা কঠিন, কারণ এই কাজটি করা এবং করানোর মতো সিদ্ধ সাধক আর জ্যোতি বিরল। তো বন্ধুরা, আমি এই মন্দিরটি সম্পর্কে যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সামনে প্রকাশ করলাম। যদি আমার কিছু ভুল হয় তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।